আসসালামু আলাইকুম দর্শক, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই খুব খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি শীতকালীন একটি সবজির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আজকের রেসিপির জন্য আমি নিয়েছি ফুলকপি, আলু, গাজর আর সিম। সবগুলো সবজি আমি আমার পছন্দ মতো টুকরো করে কেটে নিয়েছি। আরও দুইটি বাড়তি উপকরণ এখানে পরে আমি যোগ করব, সেগুলো রান্না করতে করতে আপনাদেরকে দেখিয়ে দেব। চলেন তাহলে এখন রান্না শুরু করা যাক। প্রথমে আমি একটি ফ্রাইং প্যান চুলায় বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম এক কাপ তেল। এখন আমি দিয়ে দিচ্ছি চাল কুমড়ার বড়ি। এই বড়িটা আপনারা কোন কোন অঞ্চলে খেয়ে থাকেন তা অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি চাল কুমড়োর বড়িগুলো প্রথমে হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়ে উঠিয়ে নিচ্ছি। তারপর একই তেলে আমি দিয়ে দিচ্ছি তিনটি শুকনো মরিচ। শুকনো মরিচগুলো আমি থার্টি সেকেন্ড মতো ভেজে নিয়ে তারপর দিয়ে দিলাম এক চা চামচ পাঁচফোড়ন। এখন আমি দুইটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিলাম। এই সবজিতে পেঁয়াজের পরিমাণ একটু বেশি হলেই খেতে ভালো লাগে। আপনারা যদি কেউ চান পাঁচফোড়ন স্কিপ করতে তাহলে পাঁচফোড়ন ছাড়াও এই সবজিটি রান্না করতে পারবেন। আমি এখন সবগুলো সবজি একই সময়ে দিয়ে দেব, কারণ সবগুলো সবজি মোটামুটি একসঙ্গে রান্না হয়ে যাবে। অনেক সময় গাজর একটু সিদ্ধ হতে সময় বেশি লাগে, তবে আমার এই গাজরগুলো খুব জলদি সিদ্ধ হয়ে যায়, এজন্য আমি একই সময়ে দিয়ে দিয়েছি। তারপর আগে থেকে ভেজে রাখা চাল কুমড়ার বড়িও দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর একে একে বাকি মশলাগুলো দিয়ে দেব। হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, এক চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, আরও দিয়ে দিলাম আমি মিক্স কারি মশলা এক চা চামচ পরিমাণ, এটা আপনারা বাদ দিলেও দিতে পারবেন। আমি এখানে জিরা আর ধনিয়ার গুঁড়া বাদ দিয়েছি, আর সে কারণে মিক্স কারি মশলা দিয়ে দিয়েছি। আপনারা কেউ চাইলে মিক্স কারি মশলার পরিবর্তে ধনিয়া আর জিরার গুঁড়া হাফ চা চামচ করেও দিয়ে দিতে পারবেন।
তারপর আমি বেশ কিছু রসুন কুচিও এখানে দিয়ে দিয়েছি। সব কিছু খুব ভালোভাবে মিক্স করে একটা ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। মাঝে মাঝে অবশ্যই ঢাকনা উঠিয়ে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু নিচে থেকে পুড়ে যেতে পারে। আমি আগেই বলেছিলাম পরে আরও দুইটি বাড়তি উপকরণ যোগ করব। সেই বাড়তি উপকরণের মধ্যে একটি হচ্ছে কুমড়া বড়ি, আর এগুলো হচ্ছে ফ্রোজেন মটরশুঁটি। আমি মটরশুঁটিও এখানে দিয়ে দিয়েছি, খেতে ভালো লাগবে। তারপর বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিয়ে আমি সামান্য পরিমাণে গরম পানি এখানে দিয়ে দিয়েছি, কারণ কুমড়া বড়ি সিদ্ধ হতে সামান্য পানির প্রয়োজন। তারপর আমি এখানে ফ্লেভারের জন্য বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচগুলো আপনারা চাইলে এরকম মাঝখান থেকে কেটেও দিতে পারবেন বা আস্তও দিতে পারবেন। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে আমি পাঁচ সাত মিনিট রান্না করে নেব। আশা করছি আমার আজকের এই সিজনাল সবজির রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আমি সবশেষে লবণও একটু চেক করে দেখে নিচ্ছি। আর একদম শেষের দিকে উপর থেকে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এটা আপনারা সাদা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গে পরিবেশন করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।